আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো আজকেও আমি 5টায় উঠে পড়েছি, আর উঠে পড়ে উপরে চলে এসেছি। এবার চলো আমার কাজগুলো করি। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ঘরটা ঝাঁট দিচ্ছিলাম, তা দেখো আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, পুরো পরিষ্কার করে নিয়েছি। আর ঘরে তো লাইট জ্বালাইনি, দেখো অন্ধকার, নিচেটা পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু দেখো এগুলো অন্ধকার লাগছে না। চলো এবার নিচে যাবো। আর নিচেতে কিন্তু কাজ হয়ে গেছে আমার, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। চলো এই যে নিচের সিঁড়িটা দেখো, এই যে এই ঘরের বারান্দা, বারান্দাও ঝাঁট দেওয়া হয়ে গেছে। রান্নাঘরটা ঝাঁট দিয়ে পুরো মুছে নিয়েছি দেখো। এই যে গেটের এখানটাতেও ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, এটা এখনও ভিজে আছে দেখো। আর এই যে আমার কলতলাটা দেখো, কলতলাটা থালাবাটিগুলো মেজে পুরো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে আমার থালাবাটিগুলো এখনও ঝাঁকায় রাখা হয়নি। এই যে দেখো কতগুলো আজকে থালাবাটি ছিল, থালাবাটিগুলো মেজে নিয়েছি। আর বন্ধুরা এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দেখো কতটা গ্যাঞ্জাম এখানটায়, এই দেখো। আর আমার বিরাজ করাও হয়ে গেছে। তা চলো বন্ধুরা আবার পরে আসছি। বন্ধুরা তোমরা তো দেখলে আমার সমস্ত কাজ হয়ে গিয়েছিলো। তারপরে ওই যে মেয়েগুলো উঠে পড়েছিল, আর বড় মেয়ে তো চা করে, আমি চা করি না, তা আমার চা খাওয়া হয়ে গেছে। আর দেখো এখন 8:30 মতো বাজে, তা তোমাদের মাছালা দাদাবাবু চলে এসছে। আর এই দেখো আমার হাতে পেন আর খাতা, আমি কিন্তু স্কুলে পড়ি না, তোমাদের মাছালা দাদাবাবুর কাছে যাব, আর এই খাতায় তো লিখতে হয়। তা চলো তোমার দাদার কাছে গিয়ে আবার দেখা হচ্ছে। এই আসছি।
তোমার দাদার কাছে চলে এসেছি, আর মাছগুলো তো তোমাদেরকে দেখিয়েছি কি কি মাছ নিয়ে এসছে। আর এখন দেখো এই যে হাতে 100 টাকা ক্যারি আনতে যাচ্ছি সেই নানার দোকানে। তা চলো। হ্যাঁ এ দেখো আমাদের দোকানদার নানা।
হ্যাঁ, কাল এক নতুন ফোন কিনলাম তো, নতুন কিনি তোর আগে বেরিয়ে
200 ক্যারি দাও।
এখন তো হবে না গো, অল্প করে আছে তো ফুরিয়ে গেছে, আমার খেয়াল নেই।
কতটা হবে
150 হলো। হ্যাঁ,
দাও, 150ই দাও। আর
50।
কিভাবে বৃষ্টি হচ্ছে, আর আমি তো চলে এসেছি বাড়িতে, পুরো আমিও ভিজে গেছি দেখো। আমাদের জানালা খোলা নেই তো?
না।
বন্ধুরা আমার দেখো রান্না হয়ে গেছে, মানে ভাত হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি। আর এই যে ভোলা মাছ, ভোলা মাছের তরকারিটাও হয়ে গেছে, এটা ছোট ভোলা। আর মেয়েরা তো এইসব মাছ খাবে না, তাই এই যে ওরা এই যে সয়াবিন খাবে। সয়াবিনের জন্য এই যে এখানে গরম পানি মানে ফুটাতে দিয়েছি, এটা ফুটেও গেছে। সয়াবিনগুলো কেটে দিয়ে দেবো এখানে। তা সয়াবিন রান্না করব।
আর এই যে বরবটি আছে, এই দেখো বেগুন আছে, এইগুলো দিয়ে একটা সবজি করব, আর কিছু করব না। আর তোমার দাদার কাছে গিয়েছিলাম, তোমাদের মাছগুলো তো দেখিয়েছি। তারপরে এই যে আমাদের ক্যারি ছিল না, ক্যারি আনতে গিয়েছিলাম সেই নানার দোকানে, তার নানার দোকান থেকে চলে এসেছিলাম। আর দেখো আমার সকালেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো, তাই তার আগেই আমি বাড়ি এসেছিলাম ছাতা আনতে। তা ফোনটা রেখে গিয়েছিলাম আর ছাতা নিয়ে গিয়েছিলাম, কিন্তু তোমার দাদা আর আমি ভালো মাছ বিক্রি হয়নি। ওই যে দোকান, তোমার দাদা যেখানে মাছ বিক্রি করে ওখানে একটা দোকান আছে মুদিখানা, ওটা তোমরা দেখেছো, তোমাদের দেখিয়েছি। কিন্তু ওখানে বসেছিলাম অনেকক্ষণই, বৃষ্টি হয়েছিল। তারপরে এই যে পাড়ার দিকে যে গিয়েছি আবার জোরে বৃষ্টি এসেছিলো। তাই এই যে আমার নাইটিগুলো এই যে নিচেগুলো ভিজে গেছে। তা আমার রান্নাটা মেয়ে, বড় মেয়ে মানে ভাতটা চাপিয়ে দিয়েছিল, আর আমি এই যে ভোলা মাছটা রান্না করেছি, আর এটা করব, তারপর চান করে নেবো। তা চলো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখবা। দেখো বন্ধুরা, বড় মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, এই যে ড্রেস পরা হয়ে গেছে, আর এই যে ব্যাগ স্কুলের। এই দেখো বড় মেয়ে চলে যাচ্ছে। আর আমার রান্না হয়ে গেছে, থালাবাটিগুলো মেজেও নিয়েছি আর রান্নাঘরটা মুছেও নিয়েছি দেখো। আর আমার চান করাও হয়ে গেছে। তোমাদের মাছালা দাদাবাবু তো এখনও আসেনি বাড়ি। তা দেখো এই ঘরটাও মুছে নিয়েছি। আর এই ছোটো মেয়ে যে ওপরে বসে মোবাইল দেখছে, ওর শরীরটা এখন ভালো আছে। চলো ওপরে যাব আমি একটু, আমার কাজ আছে। এই দরজাটা ভালো করে লাগাবি।
বন্ধুরা দেখো সয়াবিনের তরকারি আর সবজি, ভাত, আর এই যে একটা ভাজা।
এখানে বলবো ওখানে বলবো। কি হবে? তোমার সব চালিস না?
বন্ধুরা দেখো তোমার দাদা বাড়ি এসেছিলো, আর তোমাদের এইগুলো দেখানো হয়নি। এই যে দেখো একটা তিলে খাজা ওপরে, এটা কি জিনিস আমি ঠিক বলতে পারছি না। এই দেখো এটা কি জিনিস ঠিক আমি বলতে পারছি না, ওপরে তিল দেওয়া আছে, মেয়েরা খাবে বলে এক কোটো নিয়ে এসছে। আর এই দেখো স্বাদের লাউ, স্বাদের লাউটা রান্না করব কালকে। আর এই যে পেঁপে, 2 কিলো পেঁপে নিয়ে এসছে। আর দেখো উচ্ছে, এই উচ্ছেগুলো নিয়ে এসছে, তাই এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর খাওয়া দাওয়াটা তো তোমরা দেখলে, তা দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি, ছোটো মেয়ে আর তোমাদের মাছালা দাদাবাবু তিনজন খেয়ে নিয়েছি। আর বড় মেয়ে তো বাড়িতে নেই, ও তো গেছে পরীক্ষা দিতে, এখন আসেনি, তারপরে আসবে, ও এসে খেয়ে নেবে। তা দেখো এগুলো তখন তো তোমাদের দেখাইনি, আর এই যে এখন দেখালাম তোমাদের। তা চলো বন্ধুরা, আমি তো খাওয়ার পর একটু ঘুমাই, তোমরা তো জানো এখন একটু ঘুমাবো, বিকালবেলা উঠবো। তা চলো আবার পরে আসছি। বন্ধুরা তোমরা তো দেখেছিলে তখন খাওয়া দাওয়া করছিলাম, আর খাওয়া দাওয়ার পর তো ঘুমাই, তা ঘুমিয়েছিলাম দেখো। আর 4টে বেজেও গেছে, 4টে বলতে এখন 5টা 5:30 মতন বাজে। তা ঘুম থেকে উঠে একটা খারাপ খবর শুনলাম, আমার বাপের বাড়ি পাড়ার আমার একটা চাচি হয়, সেই চাচি মারা গেছে। তাই ওখানে গিয়েছিলাম দেখতে, তা দেখে বাড়ি এসছে। এই যে দেখো বাড়ি চলে এসছে এখন। তা এখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে দেখো আমি ভিজেও গিয়েছি, মাথার চুলটা ভিজে গেছে, রন্নাটাও ভিজে গেছে, সেই রন্নাটা পাল্টেছি। আর এই যে বড় মেয়ের পড়া আছে, সেই জন্য আবার তাড়াতাড়ি করে চলে আসলাম। আর দেখো পুরো ভিজে গেছে, এখন একটু পাকার নিচে বসবো, চুলটা একটু শুকিয়ে নেব। আর জামা সেরকম বৃষ্টি হয়নি, জামা খুলবো না থাক। আর এই যে বড় মেয়ে এই যে জামাটা পরে পড়তে যাবে, তা বললো মা একটু জামাটা উল্টো আছে, জামাটা একটু সিধে করো তুমি। আর ও তো ফোনটা ধরেছে। তা চলো বন্ধুরা আবার পরে আসছি।
বন্ধুরা দেখো, আজকে আমি ঘরের ভিতরে বসেছি, বাইরে যাইনি, কারণ আজকে তো সকাল থেকেই বৃষ্টি হয়েছে আর এখনও ঝিরঝির করে বৃষ্টি মানে পড়ছে। আর বড় মেয়ে পড়তে গেছে, সেই যে তখন তোমাদেরকে বললাম বড় মেয়ের পড়া আছে, পড়তে যাবে, তাই ওর জামাটা ওই যে উল্টো ছিল, জামাটা সিধে করে দিলাম। তারপরে ও জামাটা গায়ে দিয়ে ও চলে গেছে পড়তে। আর তোমাদের দাদা তো তার আগেই চলে গিয়েছিল, ও চা খেয়ে ও কৃষ্ণনগর চলে গেছে। আর আমি তারপরে এই যে আজকে ছোলা ছিল বাড়িতে, ঘরে দুটো ছোলা ছিল, সেই ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম। তা সেগুলোকে সিদ্ধ করে ঝাল, নুন, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, ওগুলো সব একসঙ্গে মাখিয়ে, লেবু রস একসঙ্গে মাখিয়ে ওই যে আমি খেলাম, ছোট মেয়ে খেলো আর বড় মেয়ে খেলো, তাও আমরা তিনজন ওই ছোলাগুলো খেয়েছিলাম। তারপরে এই যে দেখো, আজকে কিন্তু আমি চা খাইনি, চা খেয়েছিলাম বিকালে, বিকালে চা খেয়েছিলাম, ওই কথাটা তোমাদেরকে বলিও নি আর ওটা আমি শেয়ারও করিনি তোমাদের। তা দেখো ছোলা খাওয়াটা তোমাদের দেখাইনি, কিন্তু ছোলাগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম। আর দেখো ঘরেতেই বসে আছি এই যে, আর এই বিড়িগুলো মুড়িয়ে নিয়েছি। আর জানো বন্ধুরা, কালকে তো আজকে সোমবার, কালকে মঙ্গলবার, পরশু দিনকে বিড়ির আমার ডেট বুধবারে। কিন্তু দেখো বুধবারের দিনকে আমি বিড়ি দিতে পারবো না, বিড়ি বাঁধা হয়নি, কারণ আমার এখনো 2000 কাজ আছে, 1000 মাত্র বেঁধেছি। তা বুধবারে দেবো না, শনিবারের দিন দেবো। তা চলো বন্ধুরা, আর রাত্রিরে তো আর কোনো কাজ নেই, রান্না করা তো আমাদের নেই। তা চলো বন্ধুরা, ভিডিওটা বড় করবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবা। খুদা হাফেজ।